ঢাকার যে কোনো গলিতে চোখ রাখলেই দেখা মিলে এই চিরচেনা বাহন রিকশা। তবে সময়ের সাথে বদলেছে এর চালিকা শক্তি। একদিকে পায়ে চালিত ঐতিহ্যবাহী এই রিকশা, অন্যদিকে ব্যাটারি চালিত আধুনিকতার রূপ। একদিকে যাত্রীদের স্বস্তি, অন্যদিকে ট্রাফিক জ্যাম ও দুর্ঘটনার ঝুঁকি। চলুন জেনে নেওয়া যাক এই দুই রিকশার গল্প, জনদুর্ভোগ আর সমাধানের পথ।
ব্যাটারি চালিত রিকশা দ্রুতগামী, তুলনামূলক আরামদায়ক, চালকদের জন্য শারীরিক পরিশ্রম কম, ফলে শহরে এর ব্যবহার বেড়েই চলেছে। তবে লাইসেন্সবিহীন এসব বাহন এখনও কোনো ট্রাফিক নীতিমালার আওতায় আনেনি সরকার।
রিক্সা আমাদের যে দ্রুত গতিতে চলাফেরা করে তার জন্য আমাদের অনেক যাত্রী ক্ষতির সম্মুখীন হয়, কারো হাত কারো পা ভাঙা যায়, মারা যায়। তো অটোটা যদি শৃঙ্খলভাবে চলাফেরা করে তাহলে অটোটা ভালো হয়। অটো যারা চালায় তাদেরকে বলবো আপনারা শৃঙ্খলভাবে অটো চালান।
পায়ে রিক্সাগুলা আমাদের জন্য আসলে অনেকই ভালো দিকটা কেমন ভালো দিক সেটা হচ্ছে এরা যে কোনো সময় হাতে আস্তে চালায়, কন্ট্রোল করা সম্ভব তাদের। কিন্তু এখন ইদানিং যেই অটো রিক্সাগুলো বের হয়েছে এটাতে অনেক ঝুঁকি। আপনি কি জানতে পারলেন যে কিছুদিন আগেই একটা অনেক দুর্ঘটনা ঘটেছে একটা বাচ্চা নিয়ে, সাথে সাথে বাচ্চাটা আসলে মারা গিয়েছেন। তো আমাদের মনে হয় যে বাংলাদেশ সরকার একটা জিনিস করতে পারে যে তাদেরকে, যে অটো রিক্সাগুলোকে যেন তাদের ট্রাফিক আইনের আওতায় নিয়ে আসে।
ব্যাটারির গতি ও নিয়ন্ত্রণহীন চালনা অনেক সময় ঘটায় দুর্ঘটনা। অন্যদিকে লাইসেন্স ও রুট পারমিট না থাকায় ট্রাফিক নিয়ন্ত্রণে ফাঁক তৈরি করে। ফুটপাত দখল আর মূল সড়কে প্রবেশ সব মিলিয়ে ব্যাটারি চালিত রিকশা অনেক সময় হয়ে ওঠে জনদুর্ভোগের কারণ।
আমি চাচ্ছি এই অবৈধ রিক্সাগুলো ঢাকা সিটিতে উচ্ছেদ করে দেওয়া হোক। আর আমি ভয় পাই এই ব্যাটারি গাড়ি ব্রেক, হাতের ব্রেক গাড়িগুলো অনাবশ্য দুর্ঘটনা ঘটাচ্ছে এবং উল্টা পাল্টা ঢুকাইতেছে। ডক্টর ইউনূস কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে দিন দিন ব্যাটারি গাড়ি আরো বৃদ্ধি হচ্ছে। আমি তো মনে করছি আমি 2 দিন পর আমাকে নিতে বাধ্য হওয়া লাগবে, কারণ আমি বাংলাদেশে কোনো যাত্রী পাই না।
বা 1 ঘন্টায় আমরা যাইতে পারি। এতে মানুষের সময় বাঁচে, মানুষের সময় তো অনেক মূল্য। আর কিছু কিছু সময় দেখা যায় যে অনেক অটোওয়ালা ট্রাফিক সিগন্যাল মানে না বা অনেক নিয়মকানুন মানে না, এইগুলো যদি এরা মাইনা চলে তাহলে ভালো হয়। আমরা অবশ্যই চেষ্টা করবো ট্রাফিক সিগন্যাল মানার জন্য।
অন্যদিকে ঐতিহ্যবাহী পায়ে চালিত রিকশা কম গতির হলেও নিরাপদ, চালকদের শ্রম বেশি, আয় কম। শহরের অনেক এলাকায় তাদের জায়গা কমে এসেছে ব্যাটারি রিকশার ভিড়ে।
রিক্সার আগে কাজ করতাম আমরা, 2 ঘন্টা গাড়ি চালালে 400-500 টাকা কাজ করতাম, এখন সারাদিনে 500 টাকাও মিলাতে পারি না। কেন? এই যে ব্যাটারি গেল গাড়িগুলা, এই গাড়িগুলো মনে করেন আমাদেরকে মাইরা ফেলছে, বুঝছেন না? মানে বউ পোলাপান নিয়ে চলার মতন না।
রিক্সা চালায়, পেডেলের রিক্সা, রিক্সা চালায়। আমাদের রিক্সায় কোনো যাত্রী ওঠে না। বলে কি তো আমরা মেশিনে যাব, মানে অটোতে যাব, তোমরা যেতে পারবে না। তো এর আগে যদি কার পায়ে রিক্সা চলতো তখন তো যাইতো, এখন হয়তো এই অটো বের হয়, অটো চড়ে, আমাদের রিক্সা চড়ে না। মনে কর সকাল 9টার দিকে বাড়াইছি, মাত্র 150-200 টাকা মেরেছি, এই বেলা 200 টাকা মেরেছি। তাহলে বউ পোলাপান, তাহলে বাসা ভাড়া কীভাবে আমাদের চলবে কর?
নগর পরিকল্পনাবিদের মতে প্রয়োজন সুনির্দিষ্ট রোডম্যাপ, যেখানে ব্যাটারি ও পায়ে চালিত রিকশা থাকবে আলাদা রুটে, থাকবে ট্রাফিক নিয়মের আওতায়, নিবন্ধন ও প্রশিক্ষণের বাধ্যবাধকতা।
রিকশা ঢাকার প্রাণ, তবে অনিয়ন্ত্রিত প্রযুক্তি আর অব্যবস্থাপনার ফাঁদে পড়ে সেই প্রাণ এখন জনদুর্ভোগের কারণ। সমন্বিত পরিকল্পনা আর বাস্তবমুখী পদক্ষেপই পারে এই সংকট থেকে নগরবাসীকে মুক্তি দিতে। Sohag Khan, Dainik Inqilab, Dhaka.
Super fresh fortified soybean তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।